ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, পি একটি বহিস্থ বিন্দু, পি একটি বহিস্থ বিন্দু, পিও যোগ করি, পিও যোগ করি, পি এবং ও এই রেখাংশটির মধ্যবিন্দু এম নির্ণয় করতে হবে। মধ্যবিন্দু নির্ণয় করার জন্য আমাদেরকে রেখাংশটিকে সমদ্বিখণ্ডিত করতে হবে, অর্থাৎ অর্ধেক অর্ধেকেরও বেশি ব্যাসার্ধ নিয়ে এ পাশ থেকে একটি বৃত্তচাপ এবং এ পাশ থেকে বৃত্তচাপ আঁকাতে হবে। পিও রেখাংশের মধ্যবিন্দু এম, পিও রেখাংশের মধ্যবিন্দু এম নির্ণয় হলো। এখন যদি আমরা মেপে দেখি তাহলে অর্ধেক অর্ধেক হয়েছে। এটি হলো এম। এখন এম ও এর সমান ব্যাসার্ধ নিয়ে এম এবং ও এর সমান ব্যাসার্ধ নেব, নিয়ে একটি বৃত্ত আঁকি। এম ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। মনে করি নতুন অঙ্কিত বৃত্তটি প্রদত্ত বৃত্তকে এ এ বিন্দু ও বি বিন্দুতে ছেদ করে। এখন এ পি এবং বিপি যোগ করি, এ পি এবং বিপি যোগ করি, বিপি এবং এপি যোগ করি, তাহলে এপি এবং বিপি উভয়ই নির্ণয় স্পর্শক। তাহলে এপি ও বিপি উভয়ই নির্ণয় স্পর্শক।